ইসরায়েলের বিমান হামলায় ইয়েমেনের বিদ্রোহী হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি নিহত হয়েছেন দাবি করেছে ইয়েমেনের বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে তার মৃত্যুর বিষয়টি নিয়ে হুতি সরকার বা ইসরায়েলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্টে বিমান হামলা চালায় ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যম আল জুমহুরিয়া জানিয়েছে, ওই হামলায় হুতি প্রধানমন্ত্রী আল রাহাভি তার কয়েকজন সঙ্গীসহ নিহত হন। ইউরোনিউজ, the media line এবং the Times of Israel সহ আরও কিছু সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। ইসরায়েলের গণমাধ্যমগুলোতে জানানো হয়, হুতিদের প্রতিরক্ষা মন্ত্রীসহ অন্তত ১০ জন উচ্চপদস্থ কর্মকর্তার উপর আলাদা হামলা চালানো হয়। প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে আলাদা আক্রমণ পরিচালিত হয়েছে বলে উল্লেখ করা হয়। হামলার সময় হুতিদের শীর্ষ নেতা আব্দুল মালেক আল হুতির ভাষণ শোনার জন্য কর্মকর্তারা একত্রিত হয়েছিলেন বলে জানানো হয়েছে। স্থানটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালাতে সক্ষম হয়। ২০১৫ সালে রাজধানী সানা দখলের পর ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের দ্বারা সরকার গঠিত হয়। সে সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন আহমেদ আল রাহাভি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি অভিযানের প্রতিবাদে হুতিদের পক্ষ থেকে নিয়মিত ড্রোন এবং মিসাইল হামলা চালানো হচ্ছিল। পতাকা সারথি, বাংলাদেশ।